আজকের বিষয়টা বা আজকের এপিসোডে আমরা কথা বলবো সরিষা বা mustard নিয়ে। তো সরিষা এবং মাস্টার্ডের ইতিহাস অনেক লম্বা। তো অনেক আগে সে আদিম যুগের পরপরই আমরা সরিষার কাল্টিভেট দেখতে পাই, কিন্তু সরিষাটা তখন আমাদের কোনো কন্ডিমেন্ট হিসেবে ব্যবহার হতো না। তার মানে কন্ডিমেন্টগুলো কি, যেমন ধরেন আপনার মুখে রুচি বাড়ানোর জন্য, বা আপনি যেমন আমের কাসুন্দি তৈরি করি, ভিনেগার, অ্যাসিডিটি, ঝাল, এরকম কিছু যেটা কিনা আপনার খাবারকে আরো মজাদার করে তোলে। শাকের সাথে যখন আমরা কাসুন্দি খাই তখন খাইতে ভাল লাগে, বা হটডগের সাথে যখন আমরা এই ইয়েলো mustard ইউজ করি তখন খাইতে ভালো লাগে। ফ্রেঞ্চরা যখন বিভিন্ন ফুডের সাথে ডিজন মাস্টার্ডের একটা ব্যবহার শুরু করে, ওইটা খাইতে ভাল লাগে। এবং এই মাস্টার্ডটাই হলো, মাস্টার্ডের যে যত ইয়েলো mustard বা ডিজন mustard এগুলো আছে, এটা হলো পৃথিবীর সবচেয়ে পুরানো কন্ডিমেন্ট। কেচাপ টেচাপ সবকিছুর আগে আসছে। তো এখন আগেকার দিনে যেমন ধরেন সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের সময়, তখন কিন্তু ব্রিটিশরা তখন তো আর ধরেন এত মুখরোচক খাবার বা আর্মিদের এত বড় কুকিং ক্যাম্প ট্যাম্প এগুলো ছিল না। তখন এই can food যেগুলা খাইতে খুবই মানে ভালো না, ওগুলা যাতে খাইতে মুখরোচক হয় এই জন্য কিন্তু ডিজন mustard বা রেগুলার মাস্টার্ডের প্রচুর প্রচলন ছিল। এটা একটা common daily condiments for your food in Europe, America এবং অন্যান্য জায়গাতেও। এবং আমাদের এশিয়াতেও দেখা যায় আমরা ডেফিনেটলি কাসুন্দি টাসুন্দি আচার টাচার সব কিছুতে mustard বা সরিষা ইউজ করে থাকি। আগেকার দিনে যেমন ধরেন আপনার যখন রোমানরা প্রথম আপনার এই সরিষার খোঁজ পায়, তখন ওরা কি করতো, এটাকে পেস্ট করে অয়েনমেন্ট হিসেবে ব্যবহার করতো। এরা মনে করতো যে হ্যাঁ কোথাও কাইটে গেছে, ছিলে গেছে বা এখানে প্রবলেম, ব্যথা, তখন এটার অয়েনমেন্টে ডলে দিত। চাইনিজ বা এশিয়ানরা কি করতো, চাইনিজ কোরিয়া, এরা যেমন ধরো কফ হইলে বা আপনার অ্যাজমা অ্যাটাক হইলে বা পেইন রিলিফ, এই সমস্ত কারণেও এই সমস্ত কারণ থেকে মুক্তি পাওয়ার জন্য চাইনিজরা mustard ইউজ করতো অনেক আগের থেকে। তারপর আরেকটা জিনিস, বিভিন্ন দেশ মনে করলো যে হ্যাঁ যেহেতু এটা একটু ঝাঁঝ এবং পানজেন্ট, আমার মনে হয় এই সরিষাগুলা যদি মাটিতে অনেক পোকা টোকা হয় তখন আমরা এটা দিয়ে যদি ঢাইকা রাখি তাহলে পোকার রোগ মুক্তি করা যাবে মাটিকে। তো মাটির যাতে পোকা না হয় এই জন্য ওরা সরিষাটা উপরে বিছায় দিত। তো এখন আমি আসি যে হ্যাঁ এই যে কন্ডোমেন্ট, যে জিনিসটা আমরা খাইলে মুখরোচক হয় এবং মাস্টার্ডের যে ব্যবহার, সরিষার যে যত ব্যবহার এই mustard কন্ডিমেন্ট হিসেবে, তার মধ্যে সবচেয়ে বিখ্যাত হলো ডিজন mustard. তো ডিজন মাস্টার্ডটা যদি আপনি জানতে চান তাহলে আপনাকে 1750-র কথা চিন্তা করতে হবে অথবা 1400 সেঞ্চুরির কথা চিন্তা করতে হবে। তখন প্রথম এই বার্গেন্ডি মানে ফ্রান্সের বার্গেন্ডি রিজনের ডিজন নামক শহরেই প্রথম আপনার এই ডিজন মাস্টার্ডটা তৈরি করা হয়। তো এখন এই ডিজন মাস্টার্ডটা কিন্তু মাস্টার্ডের নাম না, এটা হলো শহরটার নাম। তো এইটা হলো আপনার কি বলে কিং ফিলিপকে প্রথম ওরা সার্ভ করে, সেটা হলো 1336 এর দিকে। কিন্তু তখন যেটা করতো, এই মাস্টার্ডের আবার অনেক রকম কালার আছে, যেমন হোয়াইট কালার, ইয়েলো কালার এবং ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারটা মানে কালো রঙেরটা হলো একটু সবচেয়ে বেশি স্পাইসি, বা ওটা খুব একটা খায় না। আমরা অবশ্য ইন্ডিয়া বা বাংলাদেশে অনেক তরকারি টরকারিতে অনেক কিছুতে ইউজ করা হয়, কিন্তু এমনি ওইটা ভাঙায়া আসলে ব্ল্যাকটা খাওয়া হয় না। কিন্তু ব্ল্যাকটা কিন্তু ডিজন মাস্টার্ডে ইউজ করা হয়, যেটা কিনা বার্গেন্ডি প্রভিন্সে আপনার প্রচুর ওইটার কাল্টিভেট হয়। তো এই কারণে ডিজনটা ওদের একটা স্টেপল আইটেম। তো কিং ফিলিপকে যখন ওরা এইটা সার্ভ করছিল কন্ডোমেন্ট হিসেবে, তখন তো মাংস খালি কোনো মতো মশলা ছাড়া রোস্ট করেই সাথে সাথে বিভিন্ন রকম জিনিস দিয়ে সার্ভ করতো। তার মধ্যে এই কন্ডোমেন্টটা প্রথম ইন্ট্রোডিউস করে। তো এটা ওরা কি করছিল তখন, এই কালো মাস্টার্ডটাকে, কালো সরিষাটাকে ভাঙায়া আপনার যেহেতু ফ্রান্সে অনেক ওয়াইন তৈরি করে, তো এই যে গ্রেপ ভাঙায়, গ্রেপকে জুস করে যে আপনার ওয়াইন তৈরি করে, তার আগে গ্রেপ জুস করে গ্রেপের যে বডিটা থাকা যায় জুস বাইর করার পরে, ওইটার সাথে মাস্টার্ডটা মিলে ওই কন্ডোমেন্টটা তৈরি করা হলো। তো যাই হোক, পরবর্তীতে 1752 সালে রাইট রেসিপিটা আপনার তৈরি হয় যে কোনটা আসলে খাইতে মজা হবে ডিজন মাস্টার্ডের ক্ষেত্রে। তখন এই লোকের নাম হলো জিন নাইজিয়ন। তো এই লোকটা রেসিপিটা কারেক্ট করে। আগে বিভিন্ন রকম ভিনেগারের সাথে বিভিন্ন জিনিসের সাথে এই মাস্টার্ড পেস্টটা ইউজ করে মাস্টার্ড কন্ডোমেন্টটা তৈরি করা হতো, কিন্তু পরে সে চিন্তা করে দেখে যে হ্যাঁ, আমরা যদি টক আঙুরের জুসটা ইউজ করি তাহলে এখান থেকে আমরা অ্যাসিডিটিও পাচ্ছি, আবার এটা ব্যালেন্সটাও সুন্দর হয়। এই জন্য ডিজন মাস্টার্ডের মধ্যে ম্যাক্সিমাম সময় আপনার এই টক যে আঙুরের জুসটা, এইটাই ডিজন মাস্টার্ড ইউজ করা হয়। এখন অনেকে রেসিপি অল্টারনেট করে, এখন সাদা ওয়াইন থাকে সাথে, তা অথবা একটু ভিনেগার মিলায় দেয়, অনেকে শুধুই ওয়াইন ইউজ করে। আপনি লেভেল দেখলে বুঝতে পারবেন যে হ্যাঁ, ডিজন মাস্টার্ডের কোন প্রসেসটা ওরা ইউজ করছে। কিন্তু আর্লি স্টেজে এইটাই পারফেক্ট রেসিপি ছিল, অনেকটা রেসিপিটা ওদের প্যাটার্ন ছিল যেটা অন্য কেউ পাইতো না। এখন সারা পৃথিবীতে ওপেন, এখন ডিজন মাস্টার্ড ঘরে ঘরে সব জায়গাতেই দেখা যায়, ইউরোপ, আমেরিকা এই সমস্ত জায়গাতে। এবং আমি জানি বাংলাদেশেও ডিজন মাস্টার্ডের ব্যবহার অনেক তৈরি হয়েছে, কিন্তু এটা কালো মাস্টার্ড থেকে তৈরি করা হয়। মাস্টার্ডের প্রচুর গুণ আছে এবং মাস্টার্ড সম্পর্কে আমরা অনেক কিছুই জানি। তো আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আবার দেখা হচ্ছে নতুন কোনো এপিসোডে।